আমরা প্রথমে ময়ূর দিয়ে শুরু করছি। রানের মাংসে জাস্ট হচ্ছে আমি নিডলটা ঢোকায়া একটা পাঞ্চ করলাম, হয়ে গেছে। বাইরে ছাড়েন। এটা একটা ফিমেল ময়ূর, জাস্ট একটা করে পাঞ্চ। মুরগির বাচ্চার বয়স 60 দিনের বেশি হইলেই এই টিকাটা দেওয়া যায়। আর এইটা প্রথমবার দেওয়ার পরে 14 দিন পরে পুনরায় আরেকবার দিতে হয়, যেটাকে বুস্টার ডোজ বলা হয়। আর পরবর্তীতে প্রতি 6 মাস পর পর এই ভ্যাকসিনটা দিতে হয়। জাস্ট হচ্ছে রানের মাংসে এই নিডলটা ঢোকাই দিয়ে একটা পাঞ্চ করলেই হয়ে যাবে। এটা হচ্ছে একটা টার্কি, এটাকেও আমরা ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে কোনো অবস্থাতেই নিডলটা যেন হাড়ের মধ্যে না লাগে। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা এই আরডিভি ভ্যাকসিনটা কেন দিব। মোরগ মুরগির যে ডেডলি ডিজিজগুলো আছে তার মধ্যে রানীক্ষেত কিন্তু অন্যতম। রানীক্ষেত হইলে মোরগ মুরগির মর্টালিটির হার একেবারে 100% বলা চলে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে হাঁসের কিন্তু এই রোগটা হয় না, এটা শুধুমাত্র মোরগ মুরগিদেরই হয়। বিসমিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের টাইগার মোরগ, এদেরকেও ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি। ময়ূরের কেজে যারা যারা থাকে সবার ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমরা এখন হচ্ছে গিয়ে ফিজেন্টদের।